সূর্য নামের একটি ছেলে তার বাবা মার কাছে সযত্নে পালিত হলেও সে সব সময় ভয়ে জড়সড় হয়ে থাকত, ঠিকভাবে কথা বলতে পারত না, ভালোভাবে পড়াশোনা করতে পারত না। কিন্তু সেই ছেলের কি এমন হলো যাতে করে সে শুধু ভালো রেজাল্ট করা শুরু করলো তাই নয়, সে অঙ্কন এবং বিতর্ক প্রতিযোগিতায় প্রথম হলো। একটি মুখচোরা ভীতু ছেলের পক্ষে কিভাবে এটি সম্ভব হলো, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসুন শুরু করি আজকের শিক্ষামূলক গল্প। সূর্যর জীবনে আজকে বড়ই খুশির দিন। জীবনে সে প্রথমবার স্কুলের কোনো কম্পিটিশনে প্রথম হয়েছে, তাও আবার একটা নয় দুটোতে। এত বড় স্কুলে, এত বড় স্টেজে একজন নামকরা শিক্ষাবিদ এবং লেখকের হাত থেকে আজ সে পুরস্কার পেতে চলেছে। সূর্য এখন ক্লাস টুয়েলভে পড়ে। সে অঙ্কন এবং বিতর্ক প্রতিযোগিতায় প্রথম হয়েছে। আজ স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। তার মাসি মেসোমশাই রেডি হয়ে গেলেই সময় মতো বেরিয়ে পড়বে। সূর্য তার মাসি ও মেসোমশাইয়ের সাথে স্কুলে যাবে। সে মাসির বাড়িতে থেকেই পড়াশোনা করে। সূর্যর বাবা মাও আজ আসবেন তার স্কুলে। সূর্যর বাবা মা শুনে প্রথমে তো বিশ্বাসই করতে পারেননি। তাদের সেই সূর্য যে সব সময় ভয়ে জড়সড় হয়ে থাকত, যে কোনো কিছুই ঠিকমতো করতে পারত না, সে আজ শহরের একটি ভালো স্কুলে গিয়ে সেখানে দু দুটো কম্পিটিশনে ফার্স্ট হয়েছে। তারা তো শোনার পর বিশ্বাস করতে পারছিলেন না, তবে সেটাই সত্যি। উত্তেজনায় আর আনন্দে সূর্য ঠিকমতো আজ ঘুমাতে পারেনি। তবে আনন্দের মাঝে তার একটু একটু ভয়ও করছে। তার হাতে পুরস্কার তুলে দেওয়ার সময় যদি কিছু জিজ্ঞেস করে, যদি কিছু প্রশ্ন করে, যদি তাকে জিজ্ঞাসা করা হয় তার সাফল্য কিভাবে এলো, তাকে তো কিছু বলতে হবে। তবে সূর্য এখন কথা বলতে জানে। সূর্য এখন শিখে গেছে যে কোনো বিষয় নিয়ে তাৎক্ষণিক বক্তব্য রাখতে। সূর্য এখন শিখে গেছে কোনো টপিকের সপক্ষে বা বিপক্ষে যুক্তি দিয়ে কথা বলতে। তাই সে কোনোভাবে ঘাবড়ে গেল না, বরং বসে বসে মুহূর্তের মধ্যে হারিয়ে যায় তার ছোটবেলায়। সে ভাবতে থাকে তার ছোটবেলার কথা। সূর্য জ্ঞান হওয়ার পর থেকে সমস্ত কিছুর ব্যাপারে ভয়ে জড়সড় হয়ে থাকত। সে পেট ভরে খেত না, পেট খারাপ হয়ে যাবে বলে। সে মন খুলে কখনো খেলাধুলা করত না, কোথাও চোট লেগে যাবে বলে। সে দামি কোনো জিনিস হাতে ধরত না, হাত থেকে পড়ে নষ্ট হয়ে যাবে বলে। সে বাইরে কোথাও গিয়ে ভালো বিছানায় ঘুমাতো না, যদি হিসু হয়ে যায়। অথচ বাড়িতেও কবে সে বিছানায় হিসু করেছে তার মনে নেই। কিন্তু তা সত্ত্বেও সারাক্ষণ তার মনের মধ্যে একটা ভয়, একটা নেগেটিভ মনোভাব কাজ করত। সূর্যর মনে পড়ে ক্লাস ফোরে পড়ার সময় শিক্ষক মহাশয় তাদের সবাইকে নিয়ে গিয়ে মাঠে দৌড় প্রতিযোগিতা করিয়েছিলেন। ট্রায়াল দিয়ে দিয়ে শুধুমাত্র তিনজন ছেলেকে সিলেক্ট করেছিলেন আঞ্চলিক স্তরের নাম দেওয়ার জন্য।
ফাইনাল ট্রায়ালেও সূর্য সেকেন্ড হয়েছিল। সে ভীষণ খুশি হয়ে বাড়ি এসে মাকে বলেছিল সে অঞ্চলে খেলতে যাবে, আজ সে সেকেন্ড হয়েছে। মা সাথে সাথে বলল, আরে না না, এত দূর তোকে খেলতে যেতে হবে না, হাত পা ভেঙে বসে থাকবি। সূর্য জেদ ধরেছিল, না আমি যাব, কারণ আমি আজ সেকেন্ড হয়েছি। মা বলল, তোদের স্কুলে ওই তো মাত্র কিছু ছেলে, কেউই সেরকম দৌড়ুতে পারে না, তাই হয়তো তুই সেকেন্ড হয়েছিস, ওখানে গেলে কিছুই হতে পারবি না, তাই যাওয়ার দরকার নেই। সূর্য কান্নাকাটি করলেও তার মা বাবা তাকে যেতে দেয়নি। শিক্ষক মহাশয় বলেছিলেন, তোর বাবাকে একবার আসতে বলিস, আমি কথা বলবো। সূর্য ভয়ে বাবাকে সে কথা বলতে পারেনি, কারণ বাবা মা যদি ভাবে আমি তাদের নামে কমপ্লেন করেছি। সূর্য তারপর থেকে স্কুলের কোনো খেলাধুলাতেই অংশ নেয়নি। সূর্যর মনে পড়ে যায় আরেকটা ঘটনার কথা। একদিন তার জন্মদিনে মা সুন্দর করে নানা রকম খাবার করে খেতে দিয়েছে আর কাচের গ্লাসে জল দিয়েছে। মা বারবার বলে দিয়েছিল, দেখবি কাঁচের গ্লাসে জল দিলাম, গ্লাসটা যেন ভেঙে ফেলিস না। তুই যা যা খেতে ভালোবাসিস তার সব রান্না করে দিয়েছি, তবে দেখিস পেট খারাপ যেন না করে যায়, কালকে আবার স্কুল আছে। আর হ্যাঁ, সাবধানে খাবি, পছন্দের খাবার দেখে খেতে বসে যেন বিষম না লাগাস। এসব কথা শুনে সূর্যের খাবার আনন্দটাই যেন মাটি হয়ে গেল। খুব সাবধানে খেতে শুরু করলো, যাতে করে খেতে খেতে না বিষম লাগে, বিষম খেয়ে গলায় খাবার না আটকায়। খেতে খেতে ভাবছে, সব খাবারগুলো কি সে খাবে? সব খেলে যদি পেট খারাপ করে যায়। সূর্য এসব কথা ভাবতে ভাবতে খেতে থাকে। সূর্য তাই গলায় লেগে না যায় বলে একটু জল খেতে যায়, আর তখনই তার হাত থেকে কাঁচের গ্লাসটা নিচে পড়ে ভেঙে চুরমার হয়ে যায়। সূর্যর মা বলে ওঠেন, আমি জানতাম তুই গ্লাসটা ভেঙে ফেলবি, তার জন্যই দিতে চাইছিলাম না, কিন্তু আজ তোর জন্মদিন তাই দিয়েছিলাম, সেটা ভেঙেই ফেললি। বেশ ঠিক আছে, খেয়ে নে, আজ তোকে মারধর করা ঠিক হবে না, আজ তোর জন্মদিন। সূর্য একবার মায়ের মুখের দিকে তাকিয়ে ফ্যাল ফ্যাল করে ভাঙা গ্লাসের টুকরোগুলোর দিকে তাকিয়ে থাকে। কাচের গ্লাসটার মতোই তার মনটাও ভেঙে চুরমার হয়ে যেতে থাকে। জন্মদিনের খাওয়ার আনন্দটাও টুকরো টুকরো হয়ে মাটির সঙ্গে মিশে যেতে চায়। সে আর বেশি কিছু খেতে পারে না, খেতে চায়ও না, কারণ বেশি খেয়ে নিলে যদি পেট খারাপ করে তাহলে আবার মা বকাবকি করবে। যত দিন গেছে সূর্যর মনের মধ্যে এই ভয়, ভীতি বা নেগেটিভ কথাবার্তা মনের মধ্যে আরো বেশি করে গেঁথে গেছে। তাই তার কথাবার্তা, হাঁটা চলা, তার স্কুলের রেজাল্ট সমস্ত কিছু আরো বেশি খারাপ হতে শুরু হয়েছে। সূর্যর বাবা মা তো চিন্তায় অস্থির। ক্লাস এইটের রেজাল্ট বেরোনোর পর তার মা বললেন, আমি এইটে ওঠার পর থেকেই তোকে বলে দিয়েছিলাম আর দু তিন বছর পর তোকে মাধ্যমিক দিতে হবে, তাই এখন থেকেই ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে।
এত বলার পরও সেই একই। অবশ্য আমি জানতাম তুই এরকমই কিছু করবি, তোর দ্বারা কখনোই ভালো রেজাল্ট হবে না। সূর্যর বাবা মা তাদের এই চিন্তার কথা তার মাসি ও মেসোমশাইকে ফোন করে বলল। সূর্যর বাবা তার মেসোমশাই রমেনবাবুকে বললেন, সে ছোটবেলায় ভালোই পড়াশোনা করত, কিন্তু এখন যত ক্লাসের ওপরের দিকে উঠছে ততই রেজাল্ট খারাপ হচ্ছে। সূর্যর মেসোমশাই রমেনবাবু ওদিক থেকে শুনতে পাচ্ছেন সূর্যর মা তখনও তাকে কিছু না কিছু বলেই যাচ্ছেন। রমেনবাবু বললেন, তোমরা এক কাজ করো, সূর্যকে আমার কাছে পাঠিয়ে দাও, আমি এখানে ভালো স্কুলে ভর্তি করে দেব, আমাদের কাছেই থাকবে। সূর্যের বাবা মা এক কথায় রাজি হয়ে যান। যদিও একমাত্র ছেলেকে কাছছাড়া করতে মন চাইছিল না, তবুও তারা পাঠাবেন ঠিক করলেন। মাধ্যমিক পরীক্ষার জন্য এখনো দুবছর পাবে, যদি ভালো কিছু হয়। কারণ রমেনবাবুর ছেলে সমু খুব ভালোভাবে মানুষ হয়েছে। সে এখন ইঞ্জিনিয়ারিং পাস করে মুম্বাইয়ে ভালো চাকরি করছে। তাই সূর্যের মাসি তার মাকে বলল, সূর্যকে ছেড়ে থাকতে তোদের একটু কষ্ট হলেও তোরা আমাদের কাছে পাঠিয়ে দে, আশা করি এতে ওর ভালো হবে। আর আমাদের সমু এখন মুম্বাইয়ে, তাই বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে, সূর্য এলে আমাদেরও ভালো লাগবে। সূর্য তার মাসির বাড়িতে যেতে হবে শুনে দু চোখে অন্ধকার দেখল। সে তো বাড়িতেই ঠিকমতো খেতে পারে না, বসতে পারে না, পড়াশোনা করতে পারে না, মাসির বাড়িতে গিয়ে কিভাবে করবে? কিন্তু বাবা মায়ের কথা অগ্রাহ্য করার ক্ষমতা তার নেই। তাই সে দুরু দুরু বক্ষে বাবার সাথে মাসির বাড়ি গেল এবং বাবা তাকে রেখে সেদিনই বিকালে বাড়ি চলে এলো। সূর্য মাসির বাড়িতে এসে খুব সাবধানে থাকতে লাগলো, সাবধানে চলাফেরা করতে লাগলো, যাতে না টেবিল থেকে ফুলদানি পরে ভেঙে যায়, যাতে না কিছু ভেঙে ফেলে। দুপুরে বাবার সাথে যখন খেতে বসেছিল তখন সে কাচের গ্লাসে হাত দেয়নি, এই ভয়ে যদি ওটা পরে হাত থেকে ভেঙে যায়। সূর্যের মেসোমশাই রমেনবাবু দেখলেন সূর্য খুব মনমরা হয়ে আছে, হতে পারে বাড়ি থেকে মা বাবাকে ছেড়ে এসেছে, মন খারাপ করে আছে। তাই রমেনবাবু পরদিন বিকালে সূর্যকে নিয়ে ঘুরতে বেরোলেন। সূর্য তো ভয়ে জড়সড়। তিনি একটি পার্কে গেলেন। পার্কের পাশে একটা খেলার মাঠ। তিনি বললেন, এখানে একটু বসি আমরা, তারপর খেলার মাঠে গিয়ে তুই খেলা করবি। বল, তুই কি খেলতে ভালোবাসিস? সূর্য আস্তে আস্তে কাঁপা কাঁপা গলায় বলল, আমি কিছুই খেলি না। সে কি রে, তুই খেলাধুলা করিস না কেন? তোদের ওখানে কেউ খেলাধুলা করে না? কোনো মাঠ নেই? হ্যাঁ করে, কিন্তু আমি খেলি না। মা বলতো খেলতে গেলে যদি হাত পা ভেঙে যায়। দূর বোকা, খেলতে গেলে কি কখনো হাত পা ভেঙে যায়? খেলতে গেলে হাত পা মজবুত হয়, শক্ত হয়। হ্যাঁ, দুর্ভাগ্যবশত কারো কারো চোট লাগে, হাত পা ভাঙে, কিন্তু সে তো এমনিও হতে পারে। চল, তোকে আজ আমি খেলা শেখাবো।
তবে তুই কখনো খেলিসনি, তাই ওদের সাথে এখন খেলতে পারবি না। সূর্য আবার বলল, কিন্তু যদি হাত পা ভেঙে যায় বাবা মা আমাকে বকবে। আরে বোকা, তুই খারাপ কথাটাই কেন ভাবছিস? হাত পা এত সহজে ভাঙে না, আর যদি ছোটখাটো কিছু হয় তার জন্য তো আমি আছি। কিছু হলেও আমি তোর মা বাবাকে বলবো না। এবার হয়েছে, চল খেলবি। এরপর রমেনবাবু একটা ভলিবল নিয়ে সূর্যর দিকে ছুড়ে দিতে থাকেন। সূর্য কখনো ধরতে পারে, কখনো হাত ফসকে বেরিয়ে যায়। তখন সেটা দৌড়ে দৌড়ে আনতে থাকে। প্রথমটা একটু কাঁচুমাচু করলেও কিছুক্ষণের মধ্যেই তার মনটা খুশিতে ভরে যেতে থাকে। খুব ভালো লাগে তার। তার তো অভ্যেস নেই, তাই ছুটতে ছুটতে যখন অনেকটা হাঁপিয়ে পড়ল, মেসোমশাই বললেন, ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই, তুই হাঁপিয়ে গেছিস। তাই তারা আবার একবার গিয়ে বসলেন পার্কে। রমেনবাবু বললেন, তুই নতুন জায়গায় এসেছিস, প্রথম দু একদিন একটু মন খারাপ লাগবে তোর বাবা মায়ের জন্য, তোর বন্ধুদের জন্য, কিন্তু কিছুদিন গেলে দেখবি এই জায়গাটাও তোর ভালো লেগে গেছে, তোর এখানেও নতুন অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে। আচ্ছা বল, তোর স্কুলে কজন বন্ধু বান্ধবী আছে? তাদের কি নাম, তারা কেমন? সূর্য বলল, স্কুলে আমার তো বন্ধু বান্ধবী কেউ ছিল না। কেন? তুই যে স্কুলে পড়তিস তোদের ক্লাসে কোনো বন্ধু নেই? কারোরই নাম জানিস না? হ্যাঁ, নাম দু একজনের জানি, কিন্তু তারা ঠিক বন্ধু নয়। মা বলতো যদি কেউ খারাপ হয় এবং তারা যদি ঝগড়া মারামারি করে, তাই আমি কারো সাথে মিশতাম না। ও আচ্ছা, ঠিক আছে, তুই কোনো ক্লাস টিচারের নাম বল, যে টিচার তোকে খুব ভালোবাসতেন, যে তোকে ডেকে ব্ল্যাকবোর্ডে কিছু লিখতে বলতেন। সূর্য বলল, না, সেরকম তো আমার কোনো টিচার ছিলেন না, কারণ আমি জানলেও ভয়ে ব্ল্যাকবোর্ডে কিছু লিখতে বা অঙ্ক কষতে উঠতাম না। রমেনবাবু জিজ্ঞেস করলেন, কেন? যদি ভুল হয়ে যায় সবাই হাসাহাসি করবে, স্যার বকাবকি করবেন। রমেনবাবু এভাবে বেশ কিছুক্ষণ কথা বলার পর বুঝতে পারলেন সূর্যর প্রবলেমটা কোথায়। তার মনের মধ্যে প্রচণ্ড নেগেটিভ মনোভাব বাসা বেঁধেছে, যেটার জন্য সে নিজেকে সম্পূর্ণভাবে গুটিয়ে রেখেছে। রমেনবাবু বললেন, সূর্য, তুই একটু এখান থেকে ওই সামনের বেঞ্চটা পর্যন্ত পায়চারি করত। সূর্য উঠে হাঁটতে লাগলো। তার হাঁটা চলা দেখে রমেনবাবু বললেন, এই যে তুই মুখ নিচু করে কাঁধ ঝুঁকিয়ে হাঁটছিস, এরকম না হেঁটে তুই কাঁধ সোজা রাখ, মুখ সামনের দিকে রাখ, তবে অবশ্যই রাস্তা দেখেই হাঁটতে হবে। হ্যাঁ, আরেকটু, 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 বাহ, এই তো, এই তো ঠিক আছে, অনেকটা ঠিক হয়েছে। এবার চলে আয়, চল আজকের মতো বাড়ি যাব। গাড়িতে উঠে যেতে যেতে বললেন, এই যে তুমি একটু খেলার চেষ্টা করলে, একটু ভালোভাবে হাঁটার চেষ্টা করলে, এইভাবেই তোমাকে একের পর এক অনেক কিছুতে উন্নতি করতে হবে। তবে তুমি কি চাও, কি করতে চাও, সেটা তোমার নিজের কাছে পরিষ্কার থাকতে হবে।
এইভাবে রমেনবাবু সূর্যর সাথে বন্ধুর মতো মিশে গেলেন। সূর্যকে কখনো তুই বলেন, কখনো ভালোবেসে তুমি তুমি করে বলেন। ভালো লাগা, খারাপ লাগা, ভয়ের জায়গা সমস্ত কিছু জেনে নিয়ে ধীরে ধীরে তাকে তৈরি করতে থাকলেন। তিনি সবে রিটায়ার করেছেন, তাই তার সময়ের কোনো অসুবিধা নেই। আর সূর্যও এমনিতে ছেলে হিসাবেও খুব ভালো, খুব কথা শোনে এবং খুব তাড়াতাড়ি শিখতেও পারে। সূর্য প্রচণ্ড ভয় নিয়ে মাসির বাড়ি এলেও প্রথম দু একদিন মাসির বাড়িতে কাটানোর পর অনুভব করল কিছুটা স্বস্তি। কিছুদিনের মধ্যেই মাসির বাড়ি তার জন্য এক নতুন পৃথিবী হয়ে উঠল। মাসি ও মেসোমশাই খুব পজিটিভ ছিলেন। তারা সূর্যকে ভালোবাসা এবং উৎসাহ দিয়ে বলেছিলেন, তুমি যা করতে চাও তুমি অবশ্যই তা পারবে, সবকিছু তোমার উপর নির্ভর করে, আমরা তোমার পাশে আছি। তার মেসোমশাই বলেন, দেখো, জীবন কখনো একরকম থাকবে না। তুমি যখনই নিজেকে বিশ্বাস করবে তখনই তুমি নিজের জন্য নতুন একটা পথ তৈরি করতে পারবে। তাতে যে কোনো কাজ, পড়াশোনা, খেলাধুলা বা অন্য কিছু যাই হোক না কেন, তুমি যদি প্রথমেই ভেবে নাও তুমি ওটা পারবে না, তাহলে তুমি কোনো দিনই করতে পারবে না। তুমি যদি নিজে ভেবে থাকো যে ওটা পারবে, তাহলে তুমি তার জন্য রাস্তা খুঁজে পাবে। তুমি সেটার জন্য নিজে পরিশ্রম করবে আর খুব সম্ভাবনা তুমি সেইটা করতে পারবে। আর যদি কোনো কারণে নাও পারো, তাহলেও তুমি তার থেকে কিছু শিখতে পারবে। তুমি নিজে বলতে পারবে, আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। পরের বার যখন তুমি ওই কাজটি করবে, তুমি তোমার আগের ভুলগুলো কখনোই করবে না। তার মানে তোমার জয়লাভের সম্ভাবনা আরও বেড়ে গেল। মানে তুমি যুদ্ধ করে বীরের মতো হেরেছ, যুদ্ধ না করে কাপুরুষের মতো হাল ছেড়ে দাওনি। তবে আমরা জীবনের কোনো ক্ষেত্রে কোনো কাজে অ্যাকচুয়ালি হারি না, হয় আমরা জিতি, না হয় আমরা কিছু শিখি। যত দিন যেতে থাকলো ততই সূর্য ধীরে ধীরে বুঝতে পারল জীবন শুধুমাত্র পরিস্থিতি নয়, বরং তা তার মনোভাব এবং তার থেকে নেওয়া পদক্ষেপের উপর নির্ভর করে। রমেনবাবু একদিন দেখলেন পেন্সিল দিয়ে কয়েকটা ছবি এঁকেছে সূর্য। ছবিগুলি দেখে রমেনবাবু বললেন, তুমি তো ভালোই এঁকেছ, তুমি কি আগে কোথাও ছবি আঁকা শিখেছিলে? সূর্য বলল, না, আমি শিখিনি, আর এর আগে সেরকম ভাবে কখনো চেষ্টাও করিনি। আগে দু একদিন এঁকেছিলাম, আর আজকে। রমেনবাবু জিজ্ঞেস করলেন, ছবি আঁকতে তোর কি ভালো লাগে? তুমি কি শিখতে চাও আরো ভালোভাবে? দু বছর আগে হলে সূর্য ভয়ে বলতো, না, আমি পারবো না। কিন্তু আজ সে আত্মবিশ্বাসে ভরপুর। বিশেষ করে সুযোগ পেলে সে চেষ্টা করতে ছাড়ে না। তাই বলল, হ্যাঁ, আমি শিখতে চাই। ঠিক আছে, আর তো কয়েক মাস পর তোর মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলেই তোকে আমি ড্রয়িং ক্লাসে ভর্তি করে দেব, আর তখন প্র্যাকটিস করার সময়ও আরো বেশি পাবি। এরপর সে মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই ড্রয়িং ক্লাসে ভর্তি হলো। সূর্যর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট খুব ভালো হলো, সে নাইনটি পার্সেন্ট মার্কস পেয়েছে। সূর্যর জীবন পুরোপুরি বদলে গেছে। রমেনবাবু বন্ধুর মতো মিশে সূর্যকে পুরোপুরি বদলে দিয়েছেন। তার মধ্যে থেকে নেতিবাচক মনোভাবগুলি বের করে দিয়ে জন্ম দিয়েছেন ইতিবাচক চিন্তা ভাবনার। তিনি সূর্যকে বলেন, যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, যদি তুমি নিজেকে বিশ্বাস করো এবং সঠিক মনোভাব রেখে এগিয়ে যাও, তাহলে কোনো কিছুই তোমার পথে বাধা সৃষ্টি করতে পারবে না। সূর্য এখন মেডিটেশন করে, খেলাধুলা করে, মন দিয়ে পড়াশোনা করে। স্কুলে তার এখন অনেক বন্ধু। নতুন জায়গায় গেলে বা নতুন মানুষের সঙ্গে সে এখন কথা বলতে ভয় পায় না। মেসোমশাই তাকে শিখিয়েছেন কিভাবে সুন্দরভাবে কথা বলতে হয়। রমেনবাবু দেখেছেন সূর্য খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারে, যুক্তি দিয়ে কথা বলতে পারে। সূর্যকে তাই বেশ কিছু বই কিনে এনে দিয়েছেন এবং তাকে তিনি বিতর্ক বা ডিবেটে অংশ নেওয়ার জন্য বলেন। একদিনের মুখচোরা ছেলে সূর্যের এখন যুক্তি দিয়ে কথা বলতে, আলাপ আলোচনা করতে ভালো লাগে। সে মেসোমশাইয়ের সাথে এই ব্যাপারে প্র্যাকটিসও করে। তাই ক্লাস ইলেভেনের বিতর্ক প্রতিযোগিতায় কিছু না করতে পারলেও ক্লাস টুয়েলভে এসে বিতর্ক প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। আর মাধ্যমিকের পর ড্রয়িং শিখতে শুরু করলেও ড্রয়িংয়েও সে ফার্স্ট হয়েছে। সূর্যর এখন শুধু একটাই ভয়, এত বড় স্টেজে, এত বড় অনুষ্ঠানে সে কখনো কোনো পুরস্কার নেওয়া তো দূরের কথা, কিছু বলতে ওঠেনি। তবে সে এখন আত্মবিশ্বাসে ভরপুর, কারণ বিতর্ক প্রতিযোগিতার সময়েও স্কুলের সমস্ত ছেলে মেয়ে, শিক্ষক শিক্ষিকা, গার্জেন ও অন্যান্য অতিথিরা ছিলেন। তা সত্ত্বেও সূর্য তার মাথা ঠান্ডা রেখে সঠিকভাবে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। তবে সূর্য তার এই সমস্ত কিছু সাফল্যের কৃতিত্ব তার মেসোমশাইকে দেয়, কারণ তার সমস্ত কিছুর পিছনে মেসোমশাইয়ের অবদান অনেকখানি। এমন সময় মাসিমণি ডাকলেন, চল আমরা রেডি হয়ে গেছি। সূর্যের হারিয়ে যাওয়া মনটা বর্তমানে ফিরে এলো। তারা স্কুলে পৌঁছে দেখলেন সূর্যের বাবা মা স্কুলে আগেই পৌঁছে গেছেন। সূর্যর বাবা মা সূর্যের এই সাফল্য দেখে অবাক হয়ে গেল। আমাদের যে ছেলে ভালোভাবে কথা বলতে পারত না, সে আজ এত বড় একটা স্কুলে বিতর্ক প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। এ তো তারা নিজেদেরকে বিশ্বাস করতে পারছে না। সবচেয়ে অবাক হয়ে গেল সূর্য যখন পুরস্কার নিতে এত বড় স্টেজে উঠল, স্টেজে বাইরে থেকে আগত একজন মহিলা অ্যাঙ্কারের সাথে সাথে তার স্কুলের একজন টিচারও ছিলেন। তিনি সূর্যকে জিজ্ঞেস করলেন, তুমি তো গত বছর পর্যন্ত ড্রয়িং কম্পিটিশনে নাম দাওনি, এবারেই তুমি প্রথম অংশগ্রহণ করলে, অথচ প্রথমবারেই ফার্স্ট কি করে হয়ে গেলে? শুধু তাই নয়, তুমি যখন আমাদের স্কুলে ক্লাস নাইনে ভর্তি হলে তখন তুমি ঠিকমতো কথা বলতে পারতে না, অথচ আজ বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিয়ে তুমি প্রথম হয়েছ। এত বড় সফলতার পিছনে কারণ কি? কাদের সাহায্যে তুমি এত বড় সাফল্য পেয়েছ? সূর্য বলল, আমার এই সফলতার প্রথম কৃতিত্ব দেব আমি আমার বাবা মাকে। তারা আমাকে বড় করেছেন, লেখাপড়া শিখিয়েছেন এবং আমাকে সঠিক সময়ে শহরে পাঠিয়ে ভালো স্কুলে পড়াশোনা করার সুযোগ করে দিয়েছেন। আর এরপরে আমার সাফল্যের কৃতিত্ব দিতে চাই আমার মাসিমণি এবং মেসোমশাইকে, যাদের সাহায্য না পেলে আমি কিছুই করতে পারতাম না, যাদের দেখানো পথে আমি নতুন দিশা খুঁজে পেয়েছি। এরপরে আমি আমার সাফল্যের কৃতিত্ব দিতে চাই আমার স্কুলকে, আমার প্রতিটি শিক্ষক মহাশয়কে এবং আমার সহপাঠীদেরকেও। তাই আমি সবার কাছেই কৃতজ্ঞ। ছেলের এই সাফল্য দেখে আনন্দে সূর্যের মায়ের দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। তিনি সূর্যের বাবাকে বললেন, হ্যাঁ গো, আমরা তো সব কিছুতেই ছেলেকে বাধাই দিয়েছি, ছেলের জন্য ভালো কিছু করতে পারিনি, তাও ছেলে আমাদের নামে এত সুনাম করলো। সূর্যর বাবা বললেন, করবেই তো, দেখছো না আমাদের ছেলের চিন্তা ভাবনার পরিবর্তন হয়েছে। সে এখন শুধু ভালো জিনিস দেখতে পায়, ভালো কিছু করতে পারে। আমরা যেটা স্বপ্নেও ভাবতে পারিনি, আমাদের ছেলে এখন সেটাই করে দেখাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আমি গোপীকান্ত বাগ, Nibedane Gopikanta চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা, আমার বিশ্বাস আপনারা যারা দেখছেন তারা সবাই ইতিবাচক দৃষ্টিভঙ্গির মানুষ। তবু যদি আপনাদের মধ্যে কারো কোনো জায়গায় নেগেটিভ দৃষ্টিভঙ্গি থেকে থাকে, তাকে পরিবর্তন করুন। আপনার বাড়িতে আপনার সন্তান বা অন্য কোনো ছেলে থাকলে তাকেও ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে একজন ভালো মনোভাবের মানুষ তৈরি করুন। তাকে এমনভাবে তৈরি করুন কোনো সমস্যাই যাতে তাকে না বিপদে ফেলতে পারে। আমার নিজের লেখা এই গল্পটা যদি কারো একজনেরও কাজে লাগে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। ভালো থাকবেন, নমস্কার।